আসসালামু আলাইকুম। আমি এখন হাঁটছি আলমডাঙ্গা নবগঙ্গা নদীর মাঝ বরাবর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদী শুকিয়ে মাটিগুলো ফাঁকা হয়ে আছে, আর মাঝখান কিছু অংশ এখনো অল্প কিছু পানি এখানে আছে। যেই পানির মোহনা এক সময় এই পুরো নবগঙ্গা নদী ভরা ছিল চারিদিক, এখন শুকিয়ে গেছে। আর আমরা সামনে দেখতে পাচ্ছি বিশাল এক হাঁসের খামারিরা হাঁস নেমে পড়েছে। এই মাঝখানে যে অল্প একটু পানি আছে, এই পানিতে তাদের গোসল সারতে। দেখতে পাচ্ছেন আমরা কি সুন্দরভাবে এই হাঁসগুলো কিঞ্চিত পরিমাণ পানি দিয়েই তাদের শরীরটা ধুয়ে নিচ্ছে। এই সারিবদ্ধভাবে হাঁস খুবই দেখতে সুন্দর লাগছে। কি সুন্দর লাইন দিয়ে চলে যাচ্ছে দেখুন, খুবই মনোমুগ্ধকর দেখতে। ওয়াও! আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে এই সৌন্দর্যগুলো কখনোই আপনি উপভোগ করতে পারবেন না। মাশাআল্লাহ। লাইন ধরে এই অল্প পানির মধ্যে তাদের গোসলটা সেরে নিচ্ছে। আমি এর পাশ দিয়েই হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম যে হাঁসগুলো খামারিরা ছেড়ে দিয়েছে।